আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম নতুন দুইটা পাকিস্তানি বিন হামিদের ইন্সপায়ার্ড দুইটা ড্রেস নিয়ে। এগুলো হচ্ছে পাকিস্তানি বিন হামিদের মাস্টার কপি, খুবই সুন্দর লাক্সারি শিফনের মধ্যে পেয়ে যাবেন। খুব বিউটিফুল দুইটা কালার চলে আসছে। এগুলো কিন্তু 4 পিস হবে। তো দুইটা কালারই খুব সুন্দর। আমি আপনাদেরকে ওয়ান বাই ওয়ান প্রত্যেকটা কালার খুলে দেখাবো। তো শুরুতেই আমরা দেখাবো লাইট পেস্ট কালারটা। দেখেন লাইট পেস্ট কালারটা বেশ চমৎকার। এগুলো প্রত্যেকটা কিন্তু 4 পিস হবে। এগুলো একদম হিট কালেকশন। পুরো বডিটাই আমি আপনাদেরকে মেলে দেখাচ্ছি। এটা হচ্ছে বডিটা, দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটা কালার, খুবই বিউটিফুল একটা কালার কম্বিনেশনের মধ্যে পেয়ে যাবেন। এটা হচ্ছে নেকের কাজটা দেখেন, খুব সুন্দর করে নেকটা করে দেওয়া থাকবে, একদম হেভি করে কিন্তু কাজটা করে দেওয়া থাকবে। সিকোয়েন্স, রেশমি সুতা, জরি সুতা দিয়ে কাজটা পেয়ে যাবেন। কাজের কোয়ালিটি কিন্তু একদম সুপার প্রিমিয়াম কোয়ালিটি হবে। একদম লোয়ার প্যানেলটা দেখেন, বেশ চমৎকার একটা লোয়ার প্যানেল, খুবই সুন্দর হেভি করে কাজটা করে দেওয়া থাকবে। এবং কাজের কোয়ালিটির কথা যদি বলতে হয়, দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটি। এটা কিন্তু পাকিস্তানি ইন্সপায়ার একটা ড্রেস। এটা হচ্ছে মাস্টার কপি। এটা হচ্ছে হাতাটা দেখেন, খুবই সুন্দর একটা হাতা। ফুল হাতাটার মধ্যেই কিন্তু অল ওভার ছিটানো কাজ পেয়ে যাবেন। এবং কালারটা কিন্তু খুবই মিষ্টি একটা কালার। এবং ভেতরে কিন্তু এটা ইনার পেয়ে যাচ্ছেন, ইনার দেওয়া থাকে, যেগুলো ইন্সপায়ার্ড কপি এগুলোর মধ্যে কিন্তু ইনার দেওয়া থাকে। এবং এটা হচ্ছে সালোয়ার পেয়ে যাবেন, সাথে পিওর পেয়ে যাবেন। এবং এটা ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু বেশ চমৎকার একটা ওড়না। ওড়নাটা কিন্তু থাকবে কন্ট্রাস্ট। ওড়নাটাও কিন্তু ফুল লাক্সারি জর্জেটের মধ্যে আপনার ওড়নাটা পেয়ে যাবেন। এটা হচ্ছে ওড়নাটা, বেশ বড় এবং চড়া একটা ওড়না। প্রত্যেকটা ওড়নাই কিন্তু বড় হবে এবং চড়া হবে। এবং কালার কম্বিনেশন খুবই মিষ্টি একটা কালার কম্বিনেশন। ওড়নাটা আমি আপনাদেরকে মেলে দেখাচ্ছি জাস্ট আপনাদের বোঝার সুবিধার জন্য। তো দুইটা কালারই কিন্তু জোস। ওড়নার দুই সাইডের কাজটা দেখেন কতটা প্রিমিয়াম করে কাজটা করে দেয়া থাকবে। এই ড্রেসগুলো কিন্তু অনলাইনে অনেক পেজে কিন্তু অরিজিনাল পাকিস্তানি প্রোডাক্ট বলে সেল করে, কিন্তু আসলে না, এটা হচ্ছে কপি প্রোডাক্ট, যেটা আমি শুরুতেই আপনাদেরকে বলে দিয়েছি। এবং এটা হচ্ছে এটার আরেকটা কালার, পিয়াজু পিঙ্ক কালার। এটাও কিন্তু বেশ চমৎকার একটা কালার। আমি এই কালারটাও আপনাদেরকে খুলে দেখাচ্ছি। ইনশাল্লাহ আমাদের পেজে আপনারা আস্থা রাখতে পারেন, যেটা কপি প্রোডাক্ট সেটা আমরা আপনাদেরকে কপি প্রোডাক্ট বলে দিব, যেটা অরিজিনাল প্রোডাক্ট সেটা আমরা বলে দিব। মূলত আমরা অরিজিনাল প্রোডাক্টই সেল করি। এখন দেখা যাচ্ছে ইদানিং আপনাদের রিকোয়েস্টে আমাদের এই কপি প্রোডাক্ট কিছু আমরা দেখাবো, কারণ অনেকেই এখন কপি প্রোডাক্ট চাচ্ছেন, রিজনেবল প্রাইসের মধ্যে অনেকে চাচ্ছেন। তো সেক্ষেত্রে কপি প্রোডাক্টগুলো আমরা দেখাবো এবং আমরা বলে দিব আপনাদেরকে কোনটা কপি প্রোডাক্ট। এটা দেখেন, এটাই একটা ডিফারেন্ট কালার। এটা কিন্তু পাকিস্তানি বিন হামিদের ইন্সপায়ার্ড ডিজাইন, আমি বারবার বলছি। এবং এটা দেখেন, এটা হচ্ছে নেকটা বেশ চমৎকার, পুরো নেকটা থেকে নিয়ে শুরু করে লোয়ার প্যানেল, পুরো বডিটাই কিন্তু কাজ, কাজের কোয়ালিটি একদম প্রিমিয়াম কোয়ালিটি।
এটা হচ্ছে লোয়ার প্যানেলটা দেখেন, বেশ চমৎকার একটা লোয়ার প্যানেল কিন্তু পেয়ে যাবেন। এবং এগুলো কিন্তু একদম ফ্রি সাইজ কাপড় পেয়ে যাবেন, আপনারা যেরকম ইচ্ছা যার যার বডি মেজারমেন্ট অনুযায়ী ফ্রি সাইজ পাবেন, বানায় নিতে পারবেন। এটা হচ্ছে হাতাটা দেখেন, হাতাটাতে অল ওভার ছেটানো কাজ পাবেন এবং হাতার বর্ডারেও কিন্তু আপনারা সুন্দর করে কাজটা পেয়ে যাবেন আপনারা। এবং এটা কিন্তু 4 পিস থাকবে, দুইটা কালারই বেশ চমৎকার, রানিং সালোয়ার থাকবে। এবং এটার কন্ট্রাস্ট ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু আরো আরো মিষ্টি ওড়নাটা। এটা হচ্ছে একদম ডিপ জামের সাথে একদম লাইট পিয়াজু পিঙ্কের একটা কম্বিনেশন। এটা কিন্তু আসলে একদম হেভি ভাইরাল একটা ড্রেস, এটা কিন্তু খুবই ডিমান্ডেবল একটা ড্রেস এবং খুবই হিট একটা ড্রেস। তো যারা নিতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্স করে দিবেন অথবা ইমো হোয়াটসঅ্যাপও চাইলে যোগাযোগ করতে পারেন। এগুলো কিন্তু খুবই লিমিটেড স্টক আছে। এটা হচ্ছে ওড়নাটা, যার যেই কালারটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন, স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্স করে দিবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।